আমি অফিসের কাজে মন দিতে চাচ্ছি, কিন্তু আমার শুধু বারবার ওই কথাগুলোই মনে আসছে। কোনোভাবে আমি অফিসের সময়টা শেষ করে বাসায় যাওয়ার জন্য বাইরে গেলাম। আজকে মিতু ম্যাডামকে বাইরে দেখলাম না, মনে হয় চলে গেছে উনি। আমি বাসার দিকে যাচ্ছি, পেছন থেকে কে যেন আমাকে ডাকছে। তাকিয়ে দেখলাম রাইমা আমার কাছে আসলো। তুমি বাসায় যাওনি এখনো?
না, তোমার জন্যই অপেক্ষা করতেছি।
আমার জন্য? কিন্তু কেন?
কথা ছিল তোমার সাথে।
আবার কি বলবা তুমি? যা বলার তখন তো বলেই দিয়েছো।
হ্যাঁ বলেছি, কিন্তু তার কোনো উত্তর আমি পাইনি।
কি উত্তর জানতে চাও তুমি?
এই আমাকে নিয়ে তোমার কি ভাবনা?
তোমাকে নিয়ে আমার কোনো ভাবনাই নেই। আমি তোমাকে জাস্ট ফ্রেন্ড ভাবি, এর বেশি কিছু না।
কিন্তু মনির, আমি তোমাকে ভালোবাসি।
দেখো রাইমা, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। তুমি অন্য কাউকে ভালোবাসো। দেখো, তোমার মতো নিপাও কিন্তু আমায় ভালোবাসতো। আমি চলে যাওয়ার কয়েকদিনের মধ্যেই ও নতুন কাউকে ভালোবেসেছে। তুমিও নতুন কাউকে ভালোবাসো, আমায় ভুলে যাও তুমি।
না মনির, আমি তোমায় ভুলতে পারবো না। প্লিজ আমায় একটু ভালোবাসো তুমি।
রাইমা প্লিজ, আমায় তুমি আর এসব কথা বলবা না।
কিন্তু মনির।
এবার আমার রাগটা চরম পর্যায়ে উঠে গেছে। আরে কিসের ভালোবাসা রে? ভালো একটা বন্ধু ভেবেছি আমি তোমায়। তোমাদের সাথে বন্ধুত্ব করলে বন্ধুত্বের মর্যাদাটাও নষ্ট হয়ে যায়। পরের বার এরকম কোনো কথা বলার চেষ্টা করবে না তুমি আমায়। অন্য কাউকে ভালোবাসো তুমি, প্লিজ আমায় ভুলে যাও। আমি আর কিছু না বলে চলে আসছি। রাইমা ওখানে দাঁড়িয়ে কান্না করতেছে। করুক, আমার তাতে কি? আমার যেটা ভালো মনে হয়েছে আমি বলেছি। বন্ধুত্ব করে আমার সাথে, এই ওর বন্ধুত্ব। মেজাজটা পুরো গরম হয়ে গেছে, তাই খুব বকেছি ওকে। আমি বাসায় গিয়ে কলিং বাজালাম। মা এসে দরজা খুলে দিল।
কিরে বাবা, কি হয়েছে তোর?
কিছু না মা, ভালো লাগতেছে না কিছু।
কেন রে বাবা, মিতু তোকে আবার কিছু বলেছে নাকি?
না মা, আমার কিছু ভালো লাগতেছে না, আমি একটু একা থাকতে চাই। আমি মাকে আর কিছু বলতে না দিয়ে আমার রুমে গিয়ে দরজা বন্ধ করে দিলাম। এখন নিজেকে খারাপ লাগছে, শুধু শুধু রাইমাকে বকলাম, খুব খারাপ লাগছে। তাই ফোনটা বের করে রাইমাকে ফোন দিলাম। ফোনটা শুধু বাজতে দেরি, কিন্তু ধরতে কোনো দেরি নাই।
হ্যালো, হ্যাঁ মনির বলো।
রাইমা, আমি খুব দুঃখিত তোমাকে তখন ওভাবে কথা বলার জন্য। আসলে আমার মেজাজটা ঠিক ছিল না, তাই তোমায় যা নয় তাই বলে ফেলেছি।
আমি কিছু মনে করিনি, নিজের মানুষ তো বকেছে, অন্য কেউ তো নয়।
মানে বুঝলাম না।
মানে তুমি খুব ভালো করেই জানো আমি তোমায় ভালোবাসি।
দেখো রাইমা, আমাকে ভালোবেসে শুধু শুধু তুমি কষ্ট পেও না। বেটার তুমি আমায় ভুলে যাও।
তোমায় আমি ভুলতে পারবো না, অনেক ভালোবাসি তোমায় আমি মনির।
রাইমা প্লিজ, তুমি বুঝতে চেষ্টা করো, আমি তোমায় ফ্রেন্ড ছাড়া আর কিছুই ভাবি না।
কিন্তু আমি তোমায় ফ্রেন্ড ভাবি না।
রাইমা, তুমি অনেক সুন্দর আর ভালো একটা মেয়ে। তুমি আমার চেয়ে আরো ভালো ছেলে পাবে। আমাকে ভালোবেসে কষ্ট পেও না।
কিন্তু তুমি আমায় ভালোবাসবে না কেন সেটা বলবে তো?
রাইমা, ভালোবাসাটা মন থেকে আসে, আর আমার মন থেকে আমি তোমায় বন্ধু ছাড়া আর কিছুই ভাবি না।
ভালোবাসতে চেষ্টা করো, দেখবা তুমিও আমায় ভালোবাসতে পারবা।
দেখো রাইমা, তুমি বুঝতেছো না, আমি তোমায় ভালোবাসতে পারবো না।
আমি যে তোমায় অনেক ভালোবাসি মনির।
রাইমা, তুমি প্লিজ আমায় ভুলে যাও। আর তুমি কি চাও আমি আবার চাকরিটা ছেড়ে দেই?
না, একদম না।
তাহলে প্লিজ তুমি আমায় ভালোবাসার কথাটা আর বলো না। আর তুমি আমায় ভালোবাসার কথা বললে আমি বাধ্য হব চাকরি ছাড়তে।
আচ্ছা ঠিক আছে, তোমার চাকরি ছাড়তে হবে না। আমি আর তোমায় ভালোবাসার কথা বলবো না। তবে এটা সত্যি আমি তোমায় ভুলতেও পারবো না।
সেটা তোমার ইচ্ছা, কিন্তু আমি তোমায় বন্ধু ছাড়া আর কিছুই ভাবি না। ভালো থেকো, বাই। জানি এসব আবেগ, আমাকে না পেলে কয়েকদিন পর এমনিতেই অন্য কোনো ছেলের সাথে রিলেশনে জড়াবে। আমি ফোনটা রেখে ঘুমাতে যাব, এমন সময় আবার ফোন আসলো। আবার সে অচেনা নাম্বার। হ্যালো,
হ্যাঁ, কেমন আছেন?
কি ব্যাপার, আপনি মনে হয় কান্না করতেছেন?
না, তেমন কিছু না।
ও আচ্ছা, না হলেই ভালো। আমার একটা রিকোয়েস্ট রাখবেন আপনি?
কি বলুন?
দয়া করে কি আপনি আপনার পরিচয়টা দেবেন?
আমার পরিচয় তোমাকে দিতাম, কিন্তু তুমি আমার পরিচয় পেলে আর আমার সাথে কথা বলবা না।
তার মানে আপনি কি আমার পরিচিত কেউ?
হলে হতেও পারি।
দেখুন, আপনার পরিচয়টা পেলে সত্যি খুব খুশি হতাম।
আজ থাক, অন্য কোনো দিন দেব। আজ রাখি।
হ্যালো, হ্যাঁ। আবার ফোন কেটে দিল। কিছু বুঝতে পারি না। এই মেয়ে আমাকে রোজ ফোন করে আর একটু কথা বলেই ফোন কেটে দেয়। বুঝতে পারি না কিছু। আমি এসব ভাবতেই মা রুমে আসলো।
বাবা, তোর কি হয়েছে বলতো?
না মা, তেমন কিছু না।
দেখ, আমি তোর মা, আমি সব বুঝতে পারি।
মা, আসলেই তেমন কিছু না, এমনিতেই মাথাটা একটু ব্যথা করতেছে।
ও আচ্ছা, খেতে আয়, খেয়ে ওষুধ খেয়ে ঘুমা।
মা, খেতে ইচ্ছে করতেছে না।
না খেলে তো হবে না, অল্প একটু খাবি, আয়।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসতেছি। মা চলে গেল। আমি ফ্রেশ হয়ে খেতে গেলাম। আমি খেতে বসেছি, কিন্তু আজ আর কেউ বিয়ের কথা বলছে না। সবাই নীরবতা পালন করে খাচ্ছে।
দেখ, আমি তোর মা, আমি সব বুঝতে পারি।
মা, আসলেই তেমন কিছু না, এমনিতেই মাথাটা একটু ব্যথা করতেছে।
ও আচ্ছা, খেতে আয়, খেয়ে ওষুধ খেয়ে ঘুমা।
মা, খেতে ইচ্ছে করতেছে না।
না খেলে তো হবে না, অল্প একটু খাবি, আয়।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসতেছি।
মা চলে গেল। আমি ফ্রেশ হয়ে খেতে গেলাম। আমি খেতে বসেছি, কিন্তু আজ আর কেউ বিয়ের কথা বলছে না। সবাই নীরবতা পালন করে খাচ্ছে। আমিও কিছু না বলে খেয়ে চলে আসলাম রুমে। এসে ঘুমিয়ে গেলাম। সকালে উঠে রেডি হয়ে অফিসে গেলাম। রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু আজ আর ম্যাডামের গাড়ি আসলো না। আমিও একটু শান্তিতে অফিসে গেলাম। অফিসে গিয়ে সোজা আমার ডেস্কে চলে গেলাম। আসার সময় রাইমাকে দেখলাম চোখগুলো লাল আর ফোলা, মনে হয় সারা রাত কেঁদেছে আর রাতে ঘুমায়নি। আমি ওসব না ভেবে কাজে মন দিলাম। কাজ করতেছি, একটু পর ক্লার্ক এসে বলে গেল যে ম্যাডাম আমায় ডাকছে। আমিও চলে গেলাম ম্যাডামের রুমে। আসবো ম্যাডাম?
হ্যাঁ, আসুন।
ম্যাডাম আমায় ডেকেছেন?
হ্যাঁ, আমাদের প্রজেক্টের কি খবর?
জি ম্যাডাম, ওটা ঠিকভাবে এগোচ্ছে।
ও আচ্ছা, আজকে মিটিং এর ফাইলগুলো রেডি করুন।
জি ম্যাডাম। আমি উঠে আসতেছি, এমন সময় পেছন থেকে মিতু ম্যাডামের ডাক।
মনির,
জি ম্যাডাম, আরও কিছু বলবেন?
তুমি কি আমার উপর রেগে আছো?
কি যে বলেন ম্যাডাম, আপনি অফিসের বস, আপনার উপর কিভাবে রেগে থাকবো বলেন?
বস ছাড়াও আমি কিন্তু তোমার বন্ধু।
সরি ম্যাডাম, সেই সম্পর্কটা আর নেই, ওটা নষ্ট হয়ে গেছে।
ওটা নষ্ট হোক আর যাই হোক, আমার ভালোবাসাটা এখনো বেঁচে আছে, এটাকে আমি নষ্ট করতে দিচ্ছি না।
চেষ্টা করে যান, দেখুন কি হয়।
তুমি আমাকে কেন ভালোবাসবে না বলো তো? কি নেই আমার?
সব আছে, কিন্তু আপনার ভালো একটা মন নেই। আর সবচেয়ে বড় কথা, আমি বড় লোকদের একটু কম পছন্দ করি।
তুমি যাই বলো, আমি তোমার কাছ থেকে আমার ভালোবাসা আমি নিয়েই ছাড়বো।
দেখুন ম্যাডাম, আমি এখানে কাজ করতে আসি, ভালোবাসার গল্প করতে নয়। বেটার আপনি আমায় পরের বার থেকে এরকম কোনো কিছু বলবেন না।
দেখাই যাক।
আমি ম্যাডামের রুম থেকে বেরিয়ে এসে ফাইলগুলো প্রস্তুত করতেছি। দুপুরের দিকে রাইমা আমার কাছে আসলো।
হাই মনির।
হাই, কি ব্যাপার, কাল সারা রাত ঘুমাওনি?
কেন, ঘুমাইছি তো।
হুম, সেটা দেখাই যাচ্ছে। কফি খাবা আমার সাথে এক কাপ?
হুম, খাওয়া যায়, তুমি বসো, আমি নিয়ে আসছি।
রাইমা চলে গেল কফি আনতে। আমি আসলে রাইমার সাথে কফি খাচ্ছি ওর মনটাকে একটু ফ্রেশ করার জন্য। কিছুক্ষণ পর রাইমা কফি নিয়ে আসলো। হুম, এখন বলো।
কি বলবো, তুমি বলো।
রাইমা, তোমাকে একটা কথা বলি?
হ্যাঁ বলো।
দেখো রাইমা, তুমি শুধু শুধু কষ্ট পাচ্ছ আমার জন্য।
আরে তেমন কিছু না, আসলে তোমাকে অনেক ভোলার চেষ্টা করতেছি কিন্তু ভুলতে পারছি না।
দেখো রাইমা, ভালোবাসাটা দুই দিক থেকেই হতে হয়। আসলে তুমি যেভাবে ভাবতেছো আমি সেভাবে কখনোই ভাবি না।
ভাবো নাই হয়তো আমাকে তোমার যোগ্য মনে করো নাই।
তুমি নাও, আমার নিজেরই মনে হচ্ছে যে আমি তোমার অযোগ্য। ওই যে নিপাকে দেখো, ও একসময় আমার জন্য পাগল ছিল, কিন্তু এখন ওকে দেখো কত হ্যাপি ও।
ঠিক আছে, আমিও চেষ্টা করব ভোলার জন্য। একটা প্রশ্ন করি মনির?
হ্যাঁ বলো।
মিতু ম্যাডাম তোমায় ভালোবাসে তাই না?
আমি এসব জানি না, তবে ওনার ক্ষেত্রেও ওই একই সমাধান যা তোমার সাথে করেছি।
তুমি ভালোবাসো না কেন?
দেখো, আমার মনটাই আমাকে বাধা দেয় এসবে যেতে, কেন যেন আমি এসবে জড়াতে চাই না। আচ্ছা বাদ দাও, এখন একটু কাজ করার সময় দাও, ম্যাডাম এসে দেখলে আবার চেঁচামেচি শুরু করে দেবে।
আচ্ছা ঠিক আছে।
রাইমা চলে গেল, আমিও কাজে মন দিলাম। অফিসের কাজ শেষ করে বাসায় যাওয়ার জন্য বাইরে আসলাম। এসে দেখি ম্যাডাম দাঁড়িয়ে আছে। আমি কিছু না বলে বাসার দিকে রওনা দিলাম। একটু না যেতেই ম্যাডামের ডাক,
মনির,
জি ম্যাডাম, কোনো সমস্যা?
আসলে আমার শরীরটা একটু খারাপ আর গাড়িটাও নষ্ট হয়ে গেছে। যদি তুমি আমায় একটু বাসায় পৌঁছে দিতে খুব ভালো হতো।
আপনি কি টাকা দিয়ে খারাপ গাড়ি কিনেছেন ম্যাডাম, যে 2 দিন পর পর নষ্ট হয়ে যায়?
আমি এখন কি করব বলো?
আচ্ছা ঠিক আছে, চলেন। একটা রিক্সা নিয়ে আমি আর ম্যাডাম যাচ্ছি। কিছু দূর গিয়েই ওনার মাথা আমার কাঁধে রাখলেন আর আমার হাতটা জড়িয়ে ধরলেন। এটা কি হচ্ছে ম্যাডাম?
যেটা হওয়ার দরকার সেটাই হচ্ছে। একদম চুপ করে বসে।